লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি হলুদ শাড়ি আরো চাই গোটা শাড়ি, সায়ান ধরা যাচ্ছে বুড়ি তাতে করে তুই মুই, দিবার পারলে খুব ভালো না দিলে মন কাল। সোনো পাউডার ভুরু পেনে মাথা আসলে তেরি করি, কিছু কইলে একলাই ধরি গোসা হয়ে যায় বাপের বাড়ি। হয়ে বারামন কাটি করছি বিয়া, ওরে ঘড়ি সাইকেল হাতত নিয়া বউ কোনা নিসম গোরা বুহুল বুলা। ওই এবার দেবেন নিসম হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি, ওরে টাকা নিসম বিয়াতে গনিয়া। ওই এবার আমন কাটি করছি বিয়া, ঘড়ি সাইকেল হাতত নিয়া বউ কোনা নিছি গোরা বুহুল বুলা। এবার দেবেন নিছি হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি, টাকা নিসম বিয়াতে গনিয়া। ও ভাইরে টাকা নিসম বিয়াতে গনিয়া। ও এবার আমন কাটি করসম বিয়া, ঘড়ি সাইকেল হাতত নিয়া বউ কোনা নিসম গোরা বুহুল বুলা। এবার দেবেন নিসম হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি, টাকা নিসম বিয়াতে গনিয়া। ও ভাইরে টাকা নিসম বিয়াতে গনিয়া। এই যে ঘটক সাহালাই বুদ্ধি করি নিয়া গেছে মোকে পাত্রী বাড়ি। হেই ঘটক সাহালাই বুদ্ধি করি নিয়া গেছে মোকে পাত্রী বাড়ি। পাত্রী জাকাইছে উষা নম্বানাল গোরা, পাত্রী দেখিয়া মোর মনটা মানে না। ঘটকের সাহালা গীত করি বিয়া খান করনুম ফট করি, বাড়ি তানিয়া বহু দেখো মোর নিচে বদল করি। ওরে বাড়ি তানিয়া বউ দেখো মোর নিচে বদল করি।
আচ্ছা চাচা, বিয়ে কি মোর ইচ্ছাতে হয়েছে?
কি ভাই ভাইস্তে? না না না।
মোর ইচ্ছাতে হয়েছে? আচ্ছা, বিয়ে বিয়ে করবে গেলে একটা ঘটকের প্রয়োজন আছে না?
হ্যাঁ আছে তো।
এখন এই ঘটকে কি করছে জানান?
কি করছে ভাই ভাইস্তে?
ওর বউটা মোক দিছে আর মোর নয়া বউটা হয়ে নিছে, বুঝছেন?
ও রে আল্লাহ।
এখন হ্যাঁ, এখন এই বদল করা বউ দেখো মোর সাথে কি কি করে, মানে মুই সহ্য করে পাইতেছুম না, আর সহ্য না করে পাই আমি আজকে সব কিছু কয়ে দেম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোর বউ কি কি করে তোমরা খালি এগুলা শোনো, আমি গানে গানে কম, মোর আর সহ্য হইতেছে না, আমি আজকে সকলাকে কয়ে দেম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আরে কও তো বা, হ্যাঁ ভাইস্তে কও কও।
ও বউ মোর সকাল পেন্দে নাহাল শাড়ি, বৈকাল পেন্দে নিহিল শাড়ি, এই সকাল পেন্দে নাহাল শাড়ি, বৈকাল পেন্দে নিহিল শাড়ি, লাল শাড়ি নীল শাড়ি সাদা শাড়ি হলুদ শাড়ি আরো চায়ে গোটা শাড়ি, ছায়ান ধরা ধরছে বুড়ি তাতে করে তুই মুই, দিবার পারলে খুব ভালো না দিলে মন কাল, সোনো পাউডার ভুরু পেনে মাথা আসলে তেরি করি, কিছু কইলে একলাই ধরি গোসা হয়ে যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মারে না, মাথার কাপড় জন্ম দেয় না, মশারি কানটা ওটাঙ্গে না, পাওতা গিয়া হিল পরে না। ও চাচা,
তোর বা হ্যাঁ ফির কৃষক টাকাটা ই করেন বা? হ্যাঁ
এখন ঘরের কথা তো পরক কওয়া যায় না, জিগলে জিগলে কোনুম এগুলা কিন্তু মোর বউ ঠগি করে,
না কয়াই ফেলালু বাকি গুনা ক
বুঝছেন? বাকি গুনাও তো কম।
কও।
এখন এই বউ ফির আদত ফির কি করে জানান?
কি করে বা? হ্যাঁ আরে কও কও।
হ্যাঁ কম মোক কিন্তু আদত বাদ থুয়ে আসবেন
আচ্ছা মুই তোমাকে নিজের সাথে করে নিয়ে যা থুই আসি।
নাতে কিন্তু বউ ফির মোক ডাঙ্গাবে।
আরে ভাই হ্যাঁ চিন্তা করিস না, বইয়ের উপরে তুলি থুই আসি মেলা।
হ্যাঁ, তা আতত ফির বউ করে এগনাও শোনো, মুই এগনাও আইজা কম, মামলা হলে একবারেই হোক, তাই না?
কও। হ্যাঁ হ্যাঁ ঠিকই করছিস।
ওই রে আতের বেলায় বউ মেক্সি সারা সতে না, আইতের বেলায় বউ মেক্সি সারা সতে না, ও ভাইরে তোমরা গুলাই কও, ছয় পুলসা তোমরাই হামাক কও, মোর পেন্দনত সিরা তবন মুই মেক্সি কোনটে পাম, ওরে মোর পেন্দনত সিরা তবন মুই মেক্সি কোনটে পাম, ওরে মোর পেন্দনত সিরা তবন মুই মেক্সি কোনটে পাম, ওরে মোর পেন্দনত সিরা তবন মুই মেক্সি কোনটে পাম, ওরে মোর পেন্দনত সিরা তবন মুই মেক্সি কোনটে পাম।